চল, বিড়ি মিড়ি মেলাক্ষণ খাই না, একটা বিড়ি কেনার দরকার। চল, একটা বিড়ি কিনবা না।
বিড়ি না, 10 প্যাকেট লাকি কিনতে হবে।
চল।
সারাদিন হয়ে যাবে।
চল। এক প্যাকেট লাকি দেন দি।
এক প্যাকেট লাকি নাকি? এক প্যাকেট লাকি তো আমি নিজেই কিনতে পারিনি, তোরে দেবো কনতে?
এক প্যাকেট লাকি দিতে পারবা না, তা দোকান খুলিছ কেতে? দোকান মুকান উঠে বাড়ি নিয়ে কত বেজাও।
একটা ভালো কথা কইছিস তুই।
শুনেছি রোহিঙ্গাতে বাংলাদেশের লোক আইছে, তোমরা কি সেই রোহিঙ্গা টোহিঙ্গা নাই? লাকির দাম জানো না? তোকে বেচলেও কি এক প্যাকেট লাকির দাম ওঠে?
বন্ধু, আমাকে অপমান করতেছে, তা এই বিড়ি না কিনে যাওয়া যাবে না।
ভালো কথা কইছিস, এই বিড়ি কিনতে বেশ করে যাই রে। এই কাকা, তুমি দাম কও দি কয়টা দে শুনি আমি।
যদি একটা লাকি নিতে চাও, একটা লাকির দাম পড়বে হলো 2 লাখ, আর যদি প্যাকেট ধরে নিতে চাও তাহলে হলো 20 লাখ।
চল, এই এক লাইন করে আসি, এই বিড়ি তো কিনতে বেশ করে। হ্যাঁ।
এই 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 জামানায় বড় ভাইরা এত টাকা সিগারেট না কিভাবে?
জামানায় যে সিগারেটের দাম হইছে, প্রত্যেক সিগারেট 2 লক্ষ টাকা করে, এক প্যাকেট সিগারেটের দাম 20 লাখ টাকা। তোরা কিভাবে কিনলি সিগারেট গুলো? তো আমার মাথায় আসতেছে না। বিষয়টা তো আমার সাংবাদিকরে পুলিশে জানাতে হবে না। আমি সাংবাদিক সম্মেলন করব, সবাইরে ফোন দিছি, সবাই আসতেছে।
আমাদের কি ফোন দিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি ফোন দিছি।
এবার বলে না।
ওই কাবে কাকিটা?
ও আমার অ্যাসিস্ট্যান্ট, আমরা ডিজিটাল সাংবাদিক। আমাদের ডাকার কারণ আপনি খুলে বলেন।
সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে।
আপনারা কারা?
আমরা পুলিশের লোক। আপনি কে?
আমি সাংবাদিক।
একে তো দেখে সাংবাদিক মনে হয় না, কোন লেভেলের সাংবাদিক?
স্যার কি আমার কলম?
আমরা একটা তথ্য পাইছি, আমরা এখন চার্জ করবো। স্যার আসেন। ভাই সরেন, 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 সরেন।
আমি পারি না, আর পারি না।
আমি ডায়া নিয়ে আসলাম আর আমারই সল্ট এলো।
আমি তো কিছু পাইছো?
না স্যার, কিছু পাইনি, আপনি বাইরে চলেন।
আসলে আমরা যে ইনফরমেশন পাইছিলাম এটা আসলে একজন ভুল তথ্য দিছে, তো আমরা কিছু পাই নাই ভিতরে, আমরা চলে যাচ্ছি।
আমরা যে তথ্য চাইছি সেটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
আচ্ছা, আপনারা এই জামানায় কিভাবে লাকি কিনলেন, এটা একটু আমাদের বিস্তারিত খুলে বলেন।
যেহেতু আপনারা আমাদের বাড়ির পরে এসেছেন, অবশ্যই আমরা সবকিছু খুলে বলবো। আমি আর আমার বন্ধু আজকের বড় একটা ইতিহাস ঘটায় ফেলাইছি।
দোকানদার আমাদের খুব একটা বড় একটা অপমান করেছে, এই জন্য আমরা একটা লাকি কিনে নিয়েছি।
এই জামানায় চোর ডাকাতের যে ভয়, তা আপনারা কিভাবে লাকি বাড়ি পর্যন্ত নিয়ে আসলেন?
হ্যাঁ তুই থাম, আমি করছি। আমরা মনে করি যে এই যে বিষয়টা যে পুলিশ আমরা জানাইছি, জানানোর পরে ওরা দুইটা কনস্টেবল পাঠাইছে, পরে ওরা আমাদের সেফটি দিয়ে আর কি বাসায় পর্যন্ত আগে দিয়ে গেছে।
সেটা তো আমরা বুঝতে পারলাম, এবার কিভাবে আপনারা কিনেছেন এটা আমাদেরকে একটু বিস্তারিত খুলে বলেন।
এই যে কাহিনী হয়েছে পরেরটুকু, এটুকু আমার বলার মতো কোনো ভাষা নেই, আমার বন্ধুদের কাছে শুনে।
আচ্ছা, তাহলে আপনিই বলেন।
দুঃখের কথা কি বলবো আপনাদের, শ্বশুর বাড়িতে দিছিল 2 বিঘা জমি, তা মনে করেন বেচেছি, আর মনে করেন এখন তো বাসায় ঢুকতে পারতেছি না, আমার বউ তো জাটা নেবার হবে না, আর আমার বন্ধু যা করেছে তা তো বলার মতো নেই।
আচ্ছা, আপনার বন্ধু কি করেছে এটা একটু বলেন।
আমার বন্ধু এই যে কিডনি মিডনি বেঁচে ফেলাইছে, এখন তাতে একটা কিডনি আছে আর একটা কিডনি নাই।
আচ্ছা, এটা তো বিশ্বাস করার মতো না, তারপরে আপনি যেহেতু কাটা দেখাইছেন এটা বিশ্বাস করা লাগে।
স্যার বিশ্বাস করলে করেন, নাহলে যার বালতি পারেন তাই।